দেখলাম যে উনি খাটের নিচে পড়ে আছে।
মূল বাড়ি নেত্রকোনা, তান আর্মির একজন retired person.
Video footage pen ড্রাইভের মধ্যে আমাকে দিবে।
সিলেট মহানগরের লালবাজার এলাকার একটি আবাসিক হোটেল থেকে শামসুল আলম নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা 12টার দিকে বন্দরবাজারের লালবাজারে অবস্থিত হোটেল বাগদাদের একটি কক্ষ থেকে লাশটি উদ্ধার করে কোতোয়ালি মডেল থানা পুলিশ। নিহত ওই ব্যক্তি অবসরপ্রাপ্ত সেনা সদস্য বলে জানা যায়।
নাম পরিচয় তান ছেলের লগে নাম্বারে যোগাযোগ করার পরে জানা গেছে তার নাম শামসুল ইসলাম, আর এখানে ঠিকানা লেখা আছিল মিরপুর, ঢাকা মিরপুর। এখন বর্তমানে যে ঠিকানাটা ছেলের লগে যোগাযোগ করে জানা গেছে, যতটুকু জানছি না, মূল বাড়ি নেত্রকোনা, তান আর্মির একজন রিটায়ার্ড পারসন। তান ছেলের কাছ থেকে যে তথ্য পাওয়া গেছে, পুলিশে যোগাযোগ করে তথ্য লইছে।
তাইন ফজরর নমাজ পড়ছন, অন্য বাগদাদ হোটেলে একটা নমাজর জায়গা আছে, মসজিদ, অন্য ফজর নমাজ পড়ছন, বা তারা বারিন্দাত নিয়া কাপড় মেলছন, এরপরে তাইন রুমো আইছন, স্ট্রোক করে মারা গেছে।
মারা যাওয়া শামসুল আলম ঢাকা মিরপুর 12 এর আব্দুল বাকেরের ছেলে। জানা যায়, গত 13 ফেব্রুয়ারি ব্যবসায়িক কারণে ঢাকা থেকে সিলেটের এই হোটেলে উঠেছেন তিনি। বৃহস্পতিবার সকাল 11টার দিকে কক্ষ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেন হোটেল কর্তৃপক্ষ।
তো সেই স্বাভাবিক হিসাবে আগের মতো প্রতিদিনের মতো আজকে উনি ডাকতে গেছে যে চা খাওয়ার জন্য। গিয়ে দেখে উনি মাটিতে পড়া, মাটিতে পড়া দেখে ওনাকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে যে, "ভাই উঠেন, চা খাবো।" তখন দেখতেছে যে উনি লড়তেছে না। তো সাথে সাথে উনি আবার উনার রুমে গেছে, গিয়ে উনার রুমটা তালা দিছে, তালা দিয়ে সাথে সাথে নিচে আসছে, আসে ম্যানেজারে বলছে যে এই অবস্থা। পরে আমার ম্যানেজার গেছে, উনি গিয়ে দেখছে যে এইভাবে মাটিতে ফালা পড়ে আছে। তখন উনি ম্যানেজার আমাকে খবর দিছে, আমি আসছি। আমি এসে এই জিনিসটা দেখলাম, দেখার পরে আমি কোতোয়ালি থানাতে ইনফর্ম করলাম। ওনারা আসছে, ওনারা এসে সুরতহাল রিপোর্ট দেখছে, ওখানে ওনার শরীরে কোনো দাগ নাই বা কোনো, মানে, এটা স্বাভাবিক মৃত্যুই বলেই আমাদের কাছে মনে হচ্ছে।
খবর পেয়ে কোতোয়ালি মডেল থানার পরিদর্শক শামসুল হাবিব লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ভেতর থেকে দরজা লাগানো অবস্থায় পুলিশ মরদেহ উদ্ধার করে। তবে তার মৃতদেহের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি।
তো এখানে ওনার সাথে আসলে কারোর সাথেই তেমন পরিচিত নাই এই হোটেলে। উনি পরে শুনলাম যে উনি নাকি আতরের ব্যবসা করতো। হোটেলে ক্যামেরা আছে, সব আছে, দেখছে যে উনি 8টা বাজে গোসল করছে, সকালে ফজরের নামাজ পড়ছে, গোসল কইরা কাপড় রোদ্রে দিছে। তো 11টা না 12টার দিকে আমরা মানে বাহিরে বের হইছি রুমের থেকে, দেখলাম যে পুলিশ। তখন দেখলাম যে উনি খাটের নিচে পড়ে আছে। সম্ভবত সবাই ধারণা করতেছে যে স্ট্রোক করছে, যেহেতু উনি গোসল করছে, ওনার সুনু ওখানে মুখ খোলা, ওই অবস্থায় সম্ভবত সবাই ধারণা করতেছে যে হয়তো স্ট্রোক করছে।
পুলিশ আরও জানায়, পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে বিস্তারিত জানা যাবে।